Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্স করছো, তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করছিলে, সেই রেজাল্ট সম্পর্কিত এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ দুটি আপডেট তোমাদেরকে এই মুহূর্তে আমরা দেব, যে আপডেটগুলি ক্লিয়ার করে দেবে যে তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হতে চলেছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এবং এর মাধ্যমে তোমাদের সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে আমাদের নোটস এবং সাজেশন পড়ে ছাত্রছাত্রীরা প্রতি বছর দুর্দান্ত রেজাল্ট করে।
তো প্রথমেই বলে রাখি, গত ভিডিওতে কিন্তু এ বিষয়ে আমরা বলে দিয়েছিলাম যে তোমাদের রেজাল্ট কিন্তু ডিসেম্বর বা জানুয়ারি এর মাঝামাঝি সময় থেকে শুরু করে পাবলিশ হবে। এবং এর আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদেরকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে যে নোটিফিকেশানটি বা গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট কিন্তু প্রত্যেক স্টুডেন্টকে ইউনিভার্সিটি পাঠাচ্ছে। তো কী সেই রিপোর্ট, তো তোমাদেরকে জানিয়ে রাখবো, যে সমস্ত ছাত্রছাত্রী পিজি ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় RA হয়েছিল, অর্থাৎ যারা অসৎ উপায় অবলম্বন করার ক্ষেত্রে বা অসৎ উপায় অবলম্বন করার জন্য যারা ধরা পড়েছিল, নকল করার সময় ধরা পড়েছিল পরীক্ষার সেন্টারে, তো তাদের কিন্তু ইউনিভার্সিটি একটা করে চিঠি পাঠাচ্ছে বা একটা রিপোর্ট পাঠাচ্ছে, যেটা হচ্ছে RA notice. এবং সেই নোটিশ তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এরকম একটা নোটিশ কিন্তু অনেকের বাড়ি গেছে বা অনেকের যাচ্ছে, ইউনিভার্সিটি শুরু করে দিয়েছে দেয়া। এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এই RA notice কেন পাঠাচ্ছে এবং এটার মাধ্যমে কি হবে। তো এই নোটিশ যারা পেয়েছো বা পাবে, প্রত্যেকেরই কিন্তু যারা RA পেয়েছো তাদের কিন্তু আবার পরীক্ষা দিতে হবে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে এই RA আমরা যারা পেয়েছি, তো আর এর ক্ষেত্রে কী হবে, আমরা যে পেপারে RA পেয়েছি আমাদের সেই নির্দিষ্ট পেপার পরীক্ষা দিতে হবে নাকি সম্পূর্ণ পেপার পরীক্ষা দিতে হবে? তো তোমাদের এই প্রশ্নের উত্তরে বলবো, তোমরা যারা RA পেয়েছিলে তোমাদের সম্পূর্ণ সমস্ত পেপার, অর্থাৎ তোমাদের সেই সেকেন্ড ইয়ারের কোর্সে যারা ফার্স্ট ইয়ারে RA পেয়েছো বা যারা সেকেন্ড ইয়ারে RA পেয়েছো, সেই নির্দিষ্ট কোর্সের সমস্ত পেপারে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো কমপ্লিট করতে হবে। একটা পেপার নয়, সমস্ত পেপার কিন্তু আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। এবং এর পাশাপাশি তোমাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সেটা কিন্তু আর দিতে হবে না, শুধুমাত্র ফাইনাল পরীক্ষা দিলেই হয়ে যাবে। তবে তোমাদেরকে জানিয়ে রাখবো যে এই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমাদের কিন্তু নতুন করে রিনিউয়াল এবং এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দেবে, যারা RA পেয়েছিলে তাদের সম্পূর্ণ পেপার পরীক্ষা দিতে হবে, সমস্ত পেপারটাই কোর্সের। এবং তোমাদের কিন্তু যাদের RA হয়েছিল তাদের কিন্তু আবার নতুন করে এক্সাম ফর্ম ফিল আপ এবং রিনিউয়াল করে তারপরেই পরীক্ষা দিতে হবে। তো আশা করছি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। এবং এর পাশাপাশি এর সাথে রেজাল্টের কি সম্পর্ক তোমাদেরকে জানিয়ে রাখি, ইউনিভার্সিটি কিন্তু শুরু করে দিয়েছে RA যারা হয়েছিল তাদের বিষয়টা ক্লিয়ার করার। আর এর বিষয়টা যতক্ষণ ক্লিয়ার না হয় ততক্ষণ কিন্তু ইউনিভার্সিটি থেকে রেজাল্ট প্রকাশিত করে না। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে যখন আর এর যে রিপোর্টটা প্রকাশিত করছে, ইউনিভার্সিটি স্টুডেন্টকে পাঠিয়ে দিচ্ছে, সেহেতু কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ হবে। এটা কিন্তু একটা ইঙ্গিত, তোমাদেরকে সেই বিষয়টি ক্লিয়ার করে রাখলাম। আমরা যেটা জানিয়েছিলাম ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার সময়সীমা এবং সেটা কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারি পর্যন্ত চলতে পারে। পরপর কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, অবশ্যই সেটা আমরা আমাদের চ্যানেলে আপডেট দেবো এবং তার পরপরই কিন্তু তোমাদের রিনিউয়ালের নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে পাবলিশ হবে। তোমাদেরকে যারা আরএ পেয়েছিলে, যারা নিউ ফার্স্ট ইয়ার বা যারা old first year second year, প্রত্যেকেরই কিন্তু কাউকে রিনিউয়াল বা কাউকে স্টুডেন্টশিপ রিনিউয়াল অবশ্যই করতে হবে এবং এ সম্পর্কে আমরা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। রিনিউয়ালটা কী, কাদের করতে হবে, কোন রিনিউয়াল কাদের করতে হবে সে সম্পর্কে কিন্তু ডিটেলসে আমরা ভিডিও বানাবো। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU related সমস্ত রকম ইনফরমেশানগুলো সবার আগে পেতে।